আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রামে আইনজীবীর উপর হামলাকারীদের ছবি প্রকাশ্যে। চিন্ময় ইস্যুতে ভারতকে কড়া বার্তা দিল বাংলাদেশ। দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে, যা বললেন আজহারী। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয়, বেশি ছাড় পেলে মাথায় উঠে নাচবে, সার্জিস আলম। আলিফকে দলীয় কর্মী দাবি করে জামাত আমিরের নিন্দা, সবাইকে ধৈর্য ধরার আহ্বান। ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে, স্বরাষ্ট্র উপদেষ্টা। চলুন দেখে আসি বিস্তারিত। চট্টগ্রামে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের নেতা এবং সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারীর অনুসারীরা আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছে। আজ মঙ্গলবার বিকেলে জেলা প্রশাসক কার্যালয় এবং আদালতের প্রবেশ সড়কে হামলার শিকার হয়ে নিহত হন তিনি। এই হামলায় প্রত্যক্ষভাবে অংশ নেওয়া বেশ কয়েকজন হামলাকারীর কয়েকটি ছবি প্রকাশ্যে এসেছে। এসব ছবিতে দেখা গেছে হামলাকারীরা হেলমেট পরে লাঠিসোঁটা, রামদা, বটি, দা নিয়ে তেড়ে আসছে। কারো কারো মুখে তো আবার মাস্কও পরা ছিল। তবে তাদের বিস্তারিত পরিচয় কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া একটি ছবিতে হামলার পর কয়েকজন আলিফকে উদ্ধার করে নিয়ে যেতেও দেখা গেছে। আমি কখনো কল্পনাই করিনি আমার ছেলে এভাবে আমার আগে চলে যাবে। আমার ছেলে তাহাজ্জুদ গুজার ছিল, আমার ছেলে নিয়মিত নামাজ পড়ত, নামাজি ছিল। বিনা অপরাধে আমার ছেলেকে তারা মেরে ফেলেছে। আমি আমার কলিজার টুকরো ছেলের হত্যার বিচার কার কাছে চাইব? এভাবেই আর্তনাদ করে মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে নয়া দিগন্তের সাথে কথাগুলো বলছিলেন আইনজীবী সাইফুলের বাহাত্তর বছর বয়সী বাবা জামাল উদ্দিন। আইনজীবী সাইফুল ইসলাম আলিফের গ্রামের বাড়ি সাতকানিয়ার চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের ফারাঙ্গা গ্রামে। পেশায় আইনজীবী এই তরুণ অত্যন্ত ভদ্র, বিনয়ী এবং সমাজ হিতৈষী হিসেবে এলাকায় পরিচিত। সাড়ে তিন বছর আগে বিয়ে করেন লোহাগাড়া সদর ইউনিয়নের সওদাগর পাড়া এলাকার কন্যা তারিনকে। আড়াই বছর আগে তাদের ঘর আলোকিত করে আসে একমাত্র সন্তান তাজকিয়া। আইনজীবী সাইফুলের ভগ্নিপতি কাজী মাওলানা বদরুদ্দিনের বদরুদ্দিন সাদি জানিয়েছেন, তারিন এখন সন্তান সম্ভাবা। মঙ্গলবার একদল সন্ত্রাসী কেড়ে নিল তার স্বামীর জীবন। ভেঙে খান খান হয়ে গেল সোনালী সংসার। প্রাণপ্রিয় স্বামীকে উগ্র সন্ত্রাসীরা জবাই করে হত্যা করেছে এ খবর শোনার পর তো বেহুশ হয়ে গেছেন স্ত্রী তারিন। আইনজীবী সাইফুলরা পাঁচ ভাই এবং দুই বোন। সাইফুল ছিলেন তৃতীয়। ছাত্রজীবনে তুখোর মেধাবী ছিলেন সাইফুল। জিপিএ ফাইভ পেয়ে দাখিল পাশ করেছিলেন আধুনগর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে। সে মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা খালেদ জামিল জানিয়েছেন, আমাদের ছাত্র সাইফুল শুধু মেধাবী ছিল না, অত্যন্ত অনুগত ছাত্র ছিল। তাকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করবেন বলেই হয়তো বহু গুণে গুণান্বিত করেছে। মাদ্রাসার সব শিক্ষকের কাছে তিনি প্রিয় ছাত্র ছিল।
মাদ্রাসা থেকে দাখিল পাশ করে ইন্টারমিডিয়েট পড়েন চট্টগ্রাম সরকারি কলেজে, সেখানেও মেধার স্বাক্ষর রেখেছেন। পরে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় অর্থাৎ আইআইইউসি থেকে এলএলবি পাশ করে আইন পেশায় নিযুক্ত হয়েছেন তিনি। চট্টগ্রাম আদালতে প্র্যাকটিস করতেন তিনি। আজকেও প্রতিদিনকার মতো পেশাগত দায়িত্ব পালন করেছিলেন তিনি। একমাত্র সন্তান আড়াই বছর বয়সী তাজকিয়া হয়তো এখনও জানে না তার বাবা আর কখনোই বাড়ি ফিরবে না। হাতে খেলনা নিয়ে ঘরে ঢুকে পরম আদুরে চুমোয় চুমোয় ভরিয়ে দেবে না তার গাল। এদিকে প্রতিকূল এই সময়ে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। সেই পোস্টের কমেন্টে আইনজীবী সাইফুল হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন এই ইসলামী বক্তা। দ্রুততম সময়ে চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে জামায়াতের কর্মী দাবি করে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রাহমান। মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে তিনি বলেন, চট্টগ্রাম মহানগরীতে মঙ্গলবার দুপুরে যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় অপরাধ। একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুরভিসন্ধি এবং অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করে তুলতে চায়। দেশপ্রেমিক জনগণ তাদের দুরভিসন্ধির ব্যাপারে পরিপূর্ণ সচেতন এবং ঐক্যবদ্ধ। তাদের অপচেষ্টা অতীতে যেমন ব্যর্থ হয়েছে, আগামীতেও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে সার্জিস আলম লেখেন, ধর্মকে টুল বা হাতিয়ার হিসেবে ব্যবহার করে কোনো ব্যক্তি, সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তবে সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, যিনি জড়িত থাকুক না কেন, খুনের সর্বোচ্চ শাস্তি চাই। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয়, বেশি ছাড় পেলে মাথায় উঠে নাচবে। সার্জিস আরও বলেন, উগ্রপন্থীর বিচার তার ধর্ম দেখে হয় না, উগ্রপন্থিতা দেখে হয়। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জায়গায় ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে প্রশাসনিক এবং বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কিত এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এই সকল কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জায়গায় ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ইন্ধন রয়েছে। দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করাই বিশেষ কোনো গোষ্ঠীর লক্ষ্য।
এদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রামের হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেফতারের ঘটনায় দেওয়া ভারতের বিবৃতির কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে একটি বিষয়ে মঙ্গলবার গণমাধ্যমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা একটি বিবৃতিতে বাংলাদেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, অত্যন্ত হতাশার সঙ্গে বাংলাদেশের সরকার উল্লেখ করেছে যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করার পর কিছু মহল তার গ্রেফতার ইস্যুকে ভুলভাবে ব্যাখ্যা করেছে। বাংলাদেশের সরকার মনে করে এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না, বরং প্রতিবেশী দুই দেশের মধ্যে বন্ধুত্ব কিংবা বোঝাপড়া চেতনার পরিপন্থী।
শোনেন, কঠোর হচ্ছেন না কেন? কঠোরটা কিন্তু একটা বড় শব্দ। আবার কঠোর হলে আপনারাই বলবেন যে এরা কোন ইসের আসলো, এই আগের মতোই হয়ে গেছে।